Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি ধুমধারাক্কা সেল নিয়ে। এটা হচ্ছে টার্বো 4 প্রো। একটু আগে ভাইয়া নিল ব্ল্যাক কালারটা, এই যে ভাইয়ারা। তো ভাইয়ারা কোন জায়গা থেকে আসছিলেন?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে আসছিল ভাইয়া। আমাদের ভিডিও দেখে আসছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো অথেন্টিক দিয়েছি, মন ভালো লাগতেছে?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে।
তো যেটা ভাইয়ারা গিফট চাইতেছে কিন্তু দিতে পারতেছি না।
গিফট দিলে এত খুশি হইতাম।
এই যে ভাইয়ারা শাই, ক্যামেরায় আসবে না। আরেক ভাই আসছে, ভাই কোন জায়গা থেকে আসছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি রাজবাড়ী থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। রাজবাড়ি থেকে আসছে না? রাজবাড়ি থেকে আসছে। তো ভাইয়াও টার্বো 4 প্রো উনি ডিসিশন নিতে নিবে, হোয়াইট কালারটা নাকি?
হ্যাঁ জি।
তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়ের নাম কি?
আমার নাম সৌরভ ডাক্তার।
সৌরভ ভাই। আচ্ছা, তো এই যে ভাই আছে, ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া কি নিয়েছেন?
Honor 200 নিয়েছি, পিঙ্ক কালার।
Honor 200 নিয়েছে, পিঙ্ক কালার। একদম বলেছি যে ফ্যাক্টরি সিল প্যাক করা, পেয়েছেন তো?
জি জি ভাই, অথেন্টিক প্রোডাক্ট পেয়েছি।
আচ্ছা, অথেন্টিক দিয়েছি, সবকিছু করে নিয়েছেন। ভাইয়া এই কালারটা কিন্তু পাওয়া যায় না সচরাচর। 12 256 জিবি, অডিও যে নোটিফিকেশন এদিক সেদিক করতেছে।
চায়না ভ্যারিয়েন্ট।
তো ভাইয়া কেমন লাগছে নিয়ে বলেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো, আমি স্যাটিসফাইড।
আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
দেখি 7-8 মাস ধরে দেখি ইউটিউবে আর কি।
7-8 মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা, মামা এই নাম তো। হ্যাঁ, তো উনি 7-8 মাস যেমন আমাদের ভিডিও দেখে ভাইয়া অলরেডি খুলে ফেলছে, এইখানেই ভাইয়াকে দিলাম।
এই যে এটা আসে কেন? হ্যাঁ এটা আসতেছে। আমি এই যে ই পাইছি, অপশন পাইছি, কিন্তু এটা
এইখানে গিয়ে এটা বন্ধ করে দিলে চলে গেছে, ঠিক আছে? আচ্ছা, তো এটা দিলাম ওনাকে একদম ইনঅ্যাক্টিভ 200 ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্টটা ভাইয়াকে দিলাম। 12 256 জিবি চায়না ভেরিয়েন্ট, নেওয়ার জন্য চলে আসবেন। কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
কালোটা না,
তো ভাইয়া নিয়ে এলো। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
শরীয়তপুর থেকে থাকি যাত্রাবাড়ি।
শরীয়তপুর। আচ্ছা, শরীয়তপুর থেকে আসছে। শরীয়তপুর তো ভাইয়া কিনে যেতেছে, কার নামও কার দিয়ে দিলাম।
না, ওই যে আমারটা নিচে আছে।
আচ্ছা, তো এই ভাইয়া রাজবাড়ি থেকে আসছে, উনি হোয়াইট কালারটা নিয়েছে। ওইটা দেখেন একটু ক্যামেরা।
ফরিদপুর রাজবাড়ি নি ভাই,
আরেকটা দোকান থেকে নিতে পারবেন, এরকম ভাই না। স্যামসাং শোরুম থেকে নিলেও আপনি এটা, সেই জন্য আপনি বললাম এটা আলাদা।
তো হ্যাঁ, ফরিদপুর রাজবাড়ি ভাইয়া থেকে
এগুলো যদি নেন তাহলে আপনি 1500 টাকা
আমার ফুফু বাড়ি
শরীয়তপুর।
নিতে পারবেন।
আরে সব দিকে একই জায়গার লোক।
আমাদের এদিকটা যায়
তো আপনার বুঝতে হবে।
ভাইয়া থেকে কেরানীগঞ্জ থেকে।
আমার বাড়ি পদ্মার ওই পারে, একদম ব্রিজের সাথে।
তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। ভাইয়া সবাই আমরা ভিডিও দেখে আসছেন।
এটা কি দিল ভাই আপনি?
দেন একটা সাদাটা দেন
ভাইয়া নিয়েছে
একটু আগে তো বললেন ই নিবে,
দেখি।
টার্বো 4 প্রো, অনর দিয়ে দিল। পরে মন
একটু আগে বললেন অনর নিবে, মত ঘুরেলেন, মাত্র মত চেঞ্জ করলো।
ঘুরে ভাইয়া নিয়েছে টার্বো 4 প্রো হোয়াইট কালারটা।
ব্রিজের বাসা কই? পাঁচচর।
পাটচর না, নাড়ুবা ভাই, একদম পদ্মা সেতুর সাথে, পদ্মা সেতু সাউথ,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা প্লে স্টোরে ডাউনলোড করে দিলাম।
নাড়ুবা আমাদের বাড়ি, চিনেন?
এটা হচ্ছে হোয়াইট কালারটা ভাইয়া নিল। ভাইয়া আসছে রাজবাড়ি থেকে, ঠিক আছে?
জাজিরা আমাদের জেলা,
আমাদের একদম
নরডোবা তো বসে শরীয়তপুরে না?
শরীয়তপুর হইলো ই করছে, জেলা পড়ছে।
দুটো ব্রেকিং সব কিছু করে দিব।
পাঁচচর আমার বাসা আছে।
অথেন্টিক কাভার আছে কিনা দেখেন, অথেন্টিক চার্জার, অথেন্টিক কাভার
বাচ্চা নেই, বাচ্চা আমাদের বাসা থেকে 5 মিনিট লাগে গাড়ি।
সরকারের বাড়ি ওটা আমাদের, আমার দাদা বাড়ি পাঁচচর বাজারে।
এবং কেবল সবকিছু অথেন্টিক পাবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া নিল 200।
দাম 10 ওয়াট পেয়েছে
আপনারা যে কোনো চাইনিজ ফোন বা গ্লোবাল ফোন, অফিসিয়াল অথেন্টিক নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে
ভাই এই সাদাটা নেবেন না?
হ্যাঁ, যদি
বসুন্ধরা।
ওই 1000 টাকা।
কোনো আপনার নতুন কোনো সমস্যা আছে, আপনার নাম্বার তোমার আছে, ফোন করলে সুযোগ করে।
সমস্যা নেই, অবশ্যই।
ঠিক আছে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই যে ভাইয়া কিন্তু খুলে ফেললো। তো ভাইয়া কেমন লাগতেছে? হনর ভাইয়া হনর নিতে চাইছিল, পরে ফাইনালি উনি টার্বোতে আটকে গেল নাকি? আচ্ছা, তো ভাইয়া আসে রাজবাড়ি থেকে। আচ্ছা, তো আপনারা কিন্তু ভাইয়াদের মতো যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আসলে সবসময় সব তো ভিডিও করা হয় না, চিন্তা করলাম একবারে এতজন মানুষ আছে এর জন্য আর কি ভিডিওগুলো করা মূলত আপনাদের দেখানোর জন্য, যে আপনারাও চাইলে আসতে পারেন আপনাদের যে কোনো প্রয়োজনে। অথেন্টিক ডিভাইস যদি নিতে চান ইনশাআল্লাহ ট্রাস্ট করে আসতে পারেন, আমাদের থেকে অথেন্টিক ডিভাইসগুলোই পাবেন। এবং প্রাইস কমে মার্কেটে কিন্তু একটু 19-20 প্রোডাক্ট পাওয়া যায়, এই জন্য যাচাই করে দেখে নেবেন অবশ্যই।
জীবনে যেটা
iQOO Neo 10, Redmi Turbo 4 Pro, Turbo 3 যেগুলো চান আমাদের কাছে অথেন্টিক আছে, এর জন্য আমাদের প্রাইসগুলো হয়তো একটু বেশি হতেও পারে, কিন্তু আপনি 100% নিশ্চয়তা পাচ্ছেন যে আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন। তো ভাইয়া কালার কি পছন্দ হয়েছে? কালো দিকটাকে দেখলেন, কালো দেখে ভাইয়া বলতেছে, এই যে ভাইয়ের নিচ্ছে কালো আর কি, ভাইদের পছন্দ কালো, ভাইদের বিবিও কালো। ভাই কালো দেখে বিয়ে করবেন কিন্তু, হ্যাঁ ভাই বিয়া কিন্তু কালো দেখে করতে হইব, বেড়া মানুষের বলে কালাই চালাইব, সেটাই হবে নাকি?
ভাই নসিবে যেটা আছে সেটাই হইব।
করছেন নাকি?
না না, ইনশাআল্লাহ।
কয়টা 3-4টা করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। তো ভাইয়া খুলে গেছে, ভাইয়া একটু দেখেন, পরে আমি করে দিচ্ছি।
ওই ব্যাগে বসতে বুঝছে।
সবাই বলে আমি নিয়ে নিই, আসলে কি ফোনটা অ্যাক্টিভ করার জন্য বা আপনাদের দেখানোর জন্যই আমরা নিয়ে থাকি। ঠিক আছে ভাইয়া, কাপড়টা খুলছিল, অথেন্টিক আছে তো? জি ইনশাআল্লাহ অথেন্টিক পাবেন সবকিছুই। ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মানে সৌরভ।
সৌরভ ভাই ডাকনাম। হ্যাঁ আচ্ছা, তো ভাই ভিডিও কে দেখে আপনাদের মধ্যে? আপনি দেখেন? ভাইরা দেখে না? এটা ভাই এই যে খেলে মজা পেলাম না, ভাইকে দেখায় না, এখন যায় সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে? ওকে ঠিক আছে, thank you ভাইয়া। সৌরভ ভাই আছে, আর এখানে এই ভাইও আছে, ভাইয়া নিলে 200। আপনারা চলে আসবেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী, এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বার নিয়ে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যে কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন শুধুমাত্র খান ভাইয়ের কাছে, বসুন্ধরা সিটিতে। আসসালামু আলাইকুম।